এটা কে দিয়েছে পাপ্পা? হ্যাঁ, কে দিয়েছে? ব্যাগটা কার? এই ব্যাগটা কার? কত সুন্দর দেখো। এই ব্যাগটা কে দিয়েছে? কে দিয়েছে মামা? নানি দিয়েছে? সত্যি কথা বলো, নানি দিয়েছে না মা দিয়েছে না পাপা দিয়েছে? সত্যি কথা বলবে। কে দিয়েছে মামা? হ্যাঁ বলো, কে দিয়েছে? বলবে না, গলায় লেগে যাবে, গলায় লেগে যাবে মামা। কেন করছো বদমাশি? খুলো, ও বদমাশি করতে নেই, অনেক দুষ্টুগিরি করছো। কে দিয়েছে বলো? পাপা দিয়েছে। তোমার পাপা কোথায় দিয়ে দিয়েছে? এই তো নানিমা দিয়েছে। নানিমা দিয়েছে না?
মামি
মাম্মি দিয়েছে। কোন মাম্মি? বড় মাম্মির না ছোট মাম্মি? বড় মাম্মি তোমাকে দিয়েছে? তুমি বড় মাম্মির জন্য কিছু দাওনি কেন? হ্যাঁ আচ্ছা দেখি, এদিকে আমার দিকে তাকাও তো। কোথায় তুমি? এদিকে তাকিয়ে বলো, কোথায় যাবে তুমি এত রাত্রে? কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে মাম্মা? পড়তে যাবে? পড়তে যাবে? কি পড়বে তুমি?
তোকে দেবো।